আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, রাত পোহালে আইসিটি পরীক্ষা। তথ্য প্রযুক্তি পরীক্ষায় 25টার ভিতর 25টা এমসিকিউ কমন পেতে হবে। যদি 25টার ভিতর 25টা কনফার্ম না করতে পারো, তাহলে হয়তো বা আইসিটি পরীক্ষায় এত বড় একটা সুযোগ দিয়ে থাকে এখানে এ প্লাস পাওয়ার, সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। ভিডিওর শুরুতেই কয়েকটা কথা বলবো, মনে করো যে কোনো কিছুই সাজেশন না, এই যে কয়েকটা কথা বলবো ভিডিও শুরুতে, এই শুরুর এই কথাগুলোই সাজেশন। যদি এই কথাগুলো মান্য করতে পারো এবং এই একটা রাত যদি এই কথা মতো পার করতে পারো, তাহলে কালকে আইসিটি পরীক্ষায় তোমার এ প্লাসটা কনফার্ম করবে।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
তুমি গণিতে যতটা এফোর্ট দিয়েছিলে, তুমি ইসলাম শিক্ষায় যতটা দিয়েছো, বাংলায় যত দিয়েছো, ইংরেজিতে যত দিয়েছো, তার থেকে বেশি পরিমাণ এফোর্ট দেবে এই আইসিটিতে। কারণ কি জানো, যেই সাবজেক্টগুলোতে আমাদের এ প্লাস পাওয়া তুলনামূলক সহজ, সেই সাবজেক্টে আরো বেশি পরিমাণ ফোকাস দেবো, যাতে ওই সাবজেক্টের এ প্লাস কোনোভাবেই মিস না হয়। গণিতে দিনের পর দিন, রাতের পর রাত পড়াশোনা করেছো, কয়েকটা রাত জেগে জেগে পড়াশোনা করে তারপরেও গণিতে এ প্লাস পাবে কিনা সন্দেহ, তারপরেও তোমার সন্দেহ যাচ্ছে যে গণিতে আমি এ প্লাস পাবো কিনা। সেখানে আইসিটি মাত্র একটা রাত রুটিন অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করা যায়, আইসিটিতে তুমি ইজিলি তোমার এ প্লাসটা কনফার্ম করতে পারবে। গণিতে এ প্লাস পেলে রেজাল্টের উপর যেরকম ভাবে ইফেক্ট পড়বে, বাংলাতে এ প্লাস, ইংরেজিতে এ প্লাস রেজাল্টের উপর যেভাবে ইফেক্ট পড়বে, সেম ভাবে আইসিটির এ প্লাসও অন্যান্য সাবজেক্টের মতো সমানভাবে তোমার রেজাল্টের উপর ইফেক্ট পড়বে। কিন্তু আইসিটিতে এ প্লাস পাওয়া কতটা সহজ, এই জন্য এই আইসিটিতে এ প্লাস পাওয়া যতটা সহজ, আমরা পড়াশোনাটাকে যেন অতটা সহজ মনে না করি। অবশ্যই আইসিটিতে আমাকে 25টার ভিতর 25টা এমসিকিউ কমন পেতে হবে, ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে হবে, যাতে এই আইসিটিতে মিনিমাম একটা এ প্লাস যেন আমার অবশ্যই মাস্ট বি কনফার্ম হয়। এবং সেই এ প্লাস কনফার্ম করার জন্য এখন ভিডিওতে আমি যেভাবে গাইডলাইন দিব, যেভাবে পড়তে বলবো, যে সাজেশনটা দিব, সেই অনুযায়ী পড়বে। ইনশাআল্লাহ কালকে পরীক্ষার হলে গিয়ে আইসিটির টোটাল এমসিকিউ তোমার কমন থাকবে। আইসিটিতে আমাদের 25টা এমসিকিউ থাকবে এবং প্র্যাকটিক্যালে 25। এই হচ্ছে 50 মার্কের পরীক্ষা হবে এবং এই 50 মার্ককে পরবর্তীতে 100-এ কনভার্ট করা হবে। সেখানে যারা 70 পাবে তাদের 70, যেখানে যারা 80 পাবে 80, যারা 95 পাবে 95। প্র্যাকটিক্যালের 25-এ 25 কিভাবে কনফার্ম করবে, যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা স্টার্ট হবে তখন আমি তোমাদেরকে বলে দিব। আপাতত কালকে 25 মার্কের পরীক্ষা হবে, এই 25 মার্কের জন্য একটা বেস্ট কোয়ালিটি সাজেশন দিব, ঠিক আছে? আমাদের টোটাল চ্যাপ্টার আছে হচ্ছে 6টা। 6টা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে, কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো অপশন নাই। 6টা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে, কিন্তু কিভাবে পড়লে বা কি পড়লে এই 6টা চ্যাপ্টারের এমসিকিউ আমি টোটালি পরীক্ষার হলে কমন পাবো। প্রথমত তোমাকে অবশ্যই মূল বই তো কমপ্লিট করতে হবে, মূল বইয়ের বিকল্প নাই। কালকে যে 25টা এমসিকিউ পরীক্ষার হলে আসতে চলেছে, এই 25টার উত্তরই তুমি এই মূল বইতে পাবে, 25টাই এই মূল বই থেকে আসবে। আমরা যদি মূল বইটাকে হাতের আয়ত্তে রাখতে পারি তাহলে আমার কোনো এমসিকিউ মিস থাকবে না, প্রত্যেকটা এমসিকিউ কালকে পরীক্ষার হলে গিয়ে কমন পাবে। শুধু মূল বই পড়লে হবে না, মূল বইতে পড়বে এবং কিভাবে পড়বে সেটাও বলে দিব। মূল বইয়ের পাশাপাশি বিগত 5 বছরের বোর্ডের কিছু এমসিকিউ পড়ে যেতে হবে। বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ গুলো সংগ্রহ করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে, কারণ কি এত 5 বছরের এমসিকিউ আমি কোথায় পাবো? আমাদের 50 টাকার কোর্স কিনে যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছো, শুধুমাত্র আইসিটি না, প্রত্যেকটা সাবজেক্টের বিগত 5 বছরের এমসিকিউ সুন্দর করে একটা পিডিএফ আকারে আমরা উত্তর সহ রেডি করে রেখেছি। যারা গ্রুপে যুক্ত আছো তারা একটু লিঙ্কে চলে যেও, পিডিএফ যে লিঙ্কটা আছে ওখানে ক্লিক করলে দেখবে এমসিকিউ অপশনে সকল সাবজেক্টে বিগত 5 বছরের এমসিকিউ সুন্দর করে সাজানো আছে। ওই বিগত 5 বছরের এমসিকিউ পড়ে যেও, দেখবে এক একটা এমসিকিউ দুইবার তিনবার করে করে পরীক্ষায় আসছে, এক একটা এমসিকিউ বিভিন্ন বোর্ডে আসছে। অর্থাৎ বিগত 5 বছরের যে বোর্ডের এমসিকিউগুলো আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ। তবে মূল বই রেখে আমরা শুধুমাত্র ওই বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ পড়বো না, শুধুমাত্র বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ না, প্রত্যেকটা অধ্যায় রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, যেই এমসিকিউ গুলো সুন্দর করে আমাদের পিডিএফ ফাইলে সাজানো আছে। অর্থাৎ এই মূল বই প্লাস আমাদের প্রাইভেট গ্রুপে 50 টাকার কোর্স কিনে যারা যুক্ত আছে ওইখানে যে পিডিএফটা দেওয়া আছে আইসিটি পিডিএফ, এইটা মূল বই প্লাস ওই পিডিএফটা, এই দুইটা যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারে তার 100% প্রশ্ন কমন থাকবে। অর্থাৎ 25টা এমসিকিউ 25টাই কমন পাবে, একটাও তোমার মিস হবে না। প্রথমত আমাদের 1 নম্বর অধ্যায় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, ঠিক আছে? তোমার মেইন কাজ হবে প্রথমে যারা অলরেডি চ্যাপ্টারগুলোকে আন্ডারলাইন করে ফেলেছো তারা ধরে রাখো তাদের 80% কাজ শেষ, আর কোনো পরিশ্রম করতে হবে না। যদি এখনো আন্ডারলাইন না করে থাকো, তোমার মেইন প্রথম কাজ হবে যে তুমি সামনে 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় দিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে এভাবে আন্ডারলাইন করবে, ইম্পর্টেন্ট লাইনগুলো পড়বে আর আন্ডারলাইন করবে, পড়বে আর আন্ডারলাইন করবে। যখন পড়ছো তখন কিন্তু একবার তোমার রিভিশন হচ্ছে, সাথে সাথে তুমি আন্ডারলাইন করবে যাতে পরবর্তীবার পড়তে এত সময় না লাগে। শুধুমাত্র যেগুলো আন্ডারলাইন করেছো ইম্পর্টেন্ট লাইনগুলো, ওইগুলাই পরীক্ষার আধা ঘন্টা আগ পর্যন্ত জাস্ট রিভাইজ দিতে থাকবে, জাস্ট রিভাইজ দিতে থাকবে। আজকে সারাদিন যে পড়াটা পড়েছো, আজকে সারাদিন যে পড়াটা পড়বে আমরা চ্যালেঞ্জ রেডি করে দিব, ঠিক আছে? তোমাদের আইসিটি কখন কি করবে, কিভাবে পড়বে, টোটালি A to Z সকাল পর্যন্ত আমরা চ্যালেঞ্জ রেডি করে দেবো। সেই চ্যালেঞ্জটা তোমরা কমপ্লিট করার চেষ্টা করবে যে আমাকে এই কয়টা থেকে এই কয়টা আমাকে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায়টা পড়তে হবে, এই কয়টা থেকে এই কয়টা দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, এই কয়টা থেকে এই কয়টা 3 নম্বর অধ্যায়, পরবর্তী 4 নম্বর অধ্যায়, এবং এই টোটাল 4টা অধ্যায় আমি যখনই সম্পূর্ণ করলাম, করার পরবর্তীতে আমি এখন বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়বো বা ভাইয়া তার পিডিএফ ফাইলে যে এমসিকিউগুলো দিয়েছে সেগুলো আমি প্র্যাকটিস করবো। অর্থাৎ পুরো দিন শেষে রাত্রেবেলা গিয়ে প্র্যাকটিস করবো, আবার সকালবেলা উঠে পরবর্তী দুইটা অধ্যায় কমপ্লিট করে আবার এই দুইটা অধ্যায় রিলেটেড যে বোর্ড কোশ্চেনগুলো আছে বা যে এমসিকিউগুলো আছে সেগুলো আমি সলভ করবো। তাহলে তো তোমার একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে, অর্থাৎ তোমাকে আইসিটি নিয়ে কোনো টেনশনই করতে হবে না। প্রথমত প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে রিডিং করবে এবং ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলোকে আন্ডারলাইন করবে। পরবর্তীতে কাজ হবে আমাদের রুটিন অনুযায়ী, আমাদের চ্যালেঞ্জ অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার ওয়ান বাই ওয়ান সুন্দর করে রিভাইজ দেওয়া। অর্থাৎ যেই কয়বার পারো সেই কয়বার রিভাইজ দিবে। রিভাইজ দেওয়ার পরবর্তীতে যখনই বই সম্পর্কিত মোটামুটি একটা ভালো ধারণা চলে আসে, তোমার কাছে মনে হচ্ছে যে আমি 15 থেকে 20 বার রিভাইজ দিয়ে ফেললাম, এখন আমি ভালোভাবে আইসিটিতে যে কোনো জায়গা থেকে এমসিকিউ আসুক আমি ইজিলি সলভ করতে পারবো, তখন গিয়ে আমাদের যে অতিরিক্ত এমসিকিউগুলো আছে অধ্যায় ভিত্তিক এগুলো তুমি সলভ করবে। করার পরবর্তীতে বিগত 5 বছরের যে বোর্ডের এমসিকিউগুলো আছে এগুলো তুমি সলভ করবে। মূল বই প্লাস অতিরিক্ত এমসিকিউ প্লাস বিগত 5 বছরের বোর্ডের যে এমসিকিউগুলো আছে, এই তিনটা যদি কমপ্লিট করতে পারো পরীক্ষার আগ মুহূর্তে, এবং কিভাবে সহজে কমপ্লিট করবে সেই রুটিন তো আমরা রেডি করে দিব, সেই রুটিন ফলো করলে তুমি পরীক্ষার আগে ইজিলি সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবে। এই তিনটা কমপ্লিট করার পর তোমার কাছে মনে হবে যে আইসিটি বইয়ের যে কোনো জায়গা থেকে এমসিকিউ আসুক আমাকে আটকাতে পারবে না। পরীক্ষার হলে 25টার ভিতর 25টা এমসিকিউ কমন আসবে, একটা এমসিকিউ তোমার আনকমন থাকবে না, অর্থাৎ এমসিকিউ নিয়ে কোনো টেনশনই করতে হবে না। আমরা গণিতে এক গাদা পড়াশোনা করে এত পরিশ্রম করে এ প্লাস তুলতে পারবো কিনা মনের ভিতর সন্দেহ যাচ্ছে যে গণিত পরীক্ষাটা খারাপ হয়ে গেল, অথচ ওই গণিতে এত পড়াশোনা করে এ প্লাস তুললে ওই এ প্লাসের মূল্যটা যেভাবে তোমার রেজাল্টের উপর গিয়ে ইফেক্ট পড়তো, আইসিটিতে সহজে এক রাতে পড়াশোনা করে সেম এ প্লাস তোমার রেজাল্টের উপর সেম ইফেক্ট ফেলবে। সেক্ষেত্রে যেই সাবজেক্টে এ প্লাস তোলা সহজ সেই সাবজেক্টটাতে আমরা আরো বেশি পরিমাণ ফোকাস দেবো যাতে ওই সাবজেক্টে এ প্লাস কোনোভাবে মিস না হয়। এবং এ প্লাস পেতে কিভাবে পড়াশোনা করবে, কোনগুলো পড়াশোনা করবে, কিভাবে পড়লে 25টার ভিতর 25টা এমসিকিউ কম পাবে, টোটাল বিষয়টা তো তোমাদের বলেই দিলাম। আমি যেভাবে বলছি সেই গাইডলাইনটা ফলো করে পড়ো, ইনশাল্লাহ আইসিটিতে কালকে তোমার সবগুলো এমসিকিউ টোটালি কমন থাকবে, একটা এমসিকিউ মিস হবে না। খুব শীঘ্রই আমরা এই ভিডিও আপলোডের পর চ্যালেঞ্জটা অর্থাৎ তোমাদের পড়াশোনার আইসিটি পড়াশোনার রুটিন আমরা খুব শীঘ্রই আমাদের প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছো তাদের কাছে আপলোড করে দিব, সেই রুটিন ফলো করে জাস্ট পড়াশোনা শুরু করে দিবে। ইনশাল্লাহ কালকে পরীক্ষার আগেই এই টোটাল আইসিটি বই তোমার হাতের মুঠোয় থাকবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখন আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।